আপনাকে পাঁচটা প্রশ্ন করব, পাঁচটা প্রশ্ন যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে আমার তরফ থেকে ১০০০ টাকা পুরস্কার পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি কি রাজি?
হ্যাঁ
প্রস্তুত আছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, প্রশ্ন আছে, সঠিক না পারলে কি হবে?
আর কি প্রস্তুত আছেন আর কি?
হ্যাঁ, প্রস্তুত। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ না নয়? তে ১ নম্বর প্রশ্ন, আসরের নামাজ মোট কত রাকাত?
আসরের নামাজ 12 রাকাত।
জি, ১২ রাকাত।
হ্যাঁ।
না, উত্তরটি নিতে পারতেছি না। আর একটা প্রশ্ন করতেছি, মাগরিবের নামাজ মোট কত রাকাত?
মাগরিবের নামাজ হলো 4 রেখাত।
মোট টোটাল কত?
4, 12 রেখাত আর 4 রেখাত।
৪ রাকাত।
হ্যাঁ।
এই উত্তরটাও আমরা নিতে পারতেছি না। তে আরেকটা প্রশ্ন করতেছি, আমরা কোন নবীর উম্মত?
আমরা হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম নবীর উম্মত।
মাশাআল্লাহ, উত্তর সঠিক হয়েছে। ঈশার ফরজ নামাজ কত রাকাত?
এশার ফরজ নামাজ,
জি,
ফরজ নামাজ 2 রেখাত।
২ রাকাত।
হ্যাঁ।
না, উত্তরটি ভুল হয়েছে। সঠিক উত্তর আপনারা কমেন্ট করে জানাবেন। কয়টা প্রশ্ন হল?
3টে।
তিনটে প্রশ্ন হয়েছে।
হ্যাঁ,
তিনটে না চারটে?
2টে, 3টে, 4টে।
চারটে হয়েছে না? আরেকটা প্রশ্ন বাকি থাকলো না?
হ্যাঁ।
আরেকটা প্রশ্ন হইতেছে, বেতের নামাজ মোট কত রাকাত?
বেতের নামাজ, বেতের নামাজ হলো 8 রেখাত।
জি, ৮ রাকাত।
হ্যাঁ, শিওর।
শিওর? না, উত্তরটি ভুল হয়েছে। প্রিয় দর্শক, আপনারা প্রত্যেকে ভিডিওটি শেয়ার করে দিবেন, আর যেগুলা ভুল হয়েছে আপনারা প্রত্যেকে সঠিক উত্তর যদি জানা থাকে আপনারা কমেন্ট করে জানাবেন।